22শে ডিসেম্বর ব্যারাকপুর অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট চার্চের পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছিল। তৎসহ আনন্দের সুসমাচার প্রচারের জন্য ব্যারাকপুর চিড়িয়ামোড়ে একটি খ্রিস্টীয় ধর্মসভার আয়োজন করা হয়েছিল। উক্ত পদযাত্রাটি অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট চার্চ ব্যারাকপুর থেকে SN Banerjee road হয়ে চিড়িয়ামোড় সভাস্থলে এসে শেষ হয়। এই পদযাত্রায় প্রায় 400 থেকে 500 মানুষ পায়ে পা মেলান। এছাড়াও এই পদযাত্রায় বহু শিশু ও কিশোররাও যোগদান করেন। পদযাত্রাটি খ্রিস্টীয় ধর্ম সভাস্থলে আসার পর সেখানে চার্চের পালক পিতা মাননীয় রেভারেন্ড কে পল ভিক্টর মহাশয় ও রেভারেন্ড মাননীয় সামুয়েল ডেভিস মহাশয় আনন্দের সুসমাচার প্রচার করেন। তৎসহ খ্রিস্টীয় গান ও খ্রিস্টীয় গানের সহিত নৃত্য প্রদর্শন করেন চার্চের ছোট ছোট শিশু শিল্পীরা। আনন্দের সুসমাচার প্রসঙ্গে অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট চার্চের পালক অর্থাৎ পাস্টার রেভারেন্ড মাননীয় সামুয়েল ডেভিস মহাশয় কি বললেন, আমরা শোনাবো।
ঈশ্বরের প্রশংসা করো, হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা করো, হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা করো, হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা করো, সবাই বলে মুখ খুলে, ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের প্রশংসা। সবাই মিলে হালেলুয়া, হালেলুয়া। প্রার্থনা করবেন মহানন্দের সুসমাচার সভাটাকে।
प्रभु, अब जगत का उद्धारकर्ता प्रभु, मुक्तिदाता, धन्यवाद प्रभु। प्रभु, हम लोग जीवन देने के लिए प्रभु, स्वर्ग राज्य में ले जाने के लिए प्रभु, ये दुनिया पर आया प्रभु, पृथ्वी पर वो होता है प्रभु, लोग खोज कर, ढूंढ कर प्रभु, बचाने के लिए, मुक्ति देने के लिए प्रभु।
বেরোচ্ছেন, আপনাদের চার্চের থেকে একটি র‍্যালি বার করছেন। এই আনন্দের সুসমাচার সম্পর্কে যদি আমাদের একটু কিছু বলেন, কি ব্যাপার ব্যাপারটা?
সকলকে জয় যিশু। আমার নাম রেভারেন্ড স্যাম ডেভিস, আমি অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট মন্দিরের পুরোহিত।
আমরা সবাই জানেন সদাপ্রভু ঈশ্বর এই সৃষ্টিকে, মানব জাতিকে উনি নির্মাণ করেছেন। নির্মাণ করার পরে পাপ এই জগতে এসেছেন। পাপ আসার পরে মানবজাতি এবং ঈশ্বরের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। তারপরে বাক্যতে লেখা আছেন, পাপের বেতন মৃত্যু। যেদিন পাপ এই পৃথিবীতে এসেছেন, মৃত্যু অন্ধকার এই পৃথিবীতে এসেছেন। এই মৃত্যু অন্ধকার থেকে, পাপ থেকে বাঁচানোর জন্যে একটা নিষ্কলঙ্ক মানুষের রক্ত সেচন করার উচিত। সব বেদের মধ্যে, ঈশ্বরের গ্রন্থের মধ্যে সব জায়গায় লেখা আছে, পাপসেচন না হলে আমরা মুক্তি পাবো না। সেই সময় সদাপ্রভু ঈশ্বর ওনার দয়া, কৃপা, করুণা, প্রেম, প্রসন্নতার মাঝে ওনার একজাত পুত্র যীশু খ্রিস্টকে মানব অবতারে উনি এই পৃথিবীতে পাঠিয়েছেন। উনি আমাদের সকলের পাপের জন্যে ক্রুশের উপরে বলিদান হয়ে উনি তৃতীয় দিন পুনরুত্থিত হয়ে অনন্ত জীবন উনি আমাদের জীবনে দিয়েছেন। ও যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন বলে, ইমানুয়েল রূপে এসেছেন বলে, আমাদের সহিত থাকার জন্য এসেছেন বলে, দুঃখতে থাকার মানুষের মধ্যে, বেদনার মধ্যে থাকার মানুষের মধ্যে, মৃত্যুর ছায়ার মধ্যে থাকার মানুষের মধ্যে উনি এসে আমাদেরকে শান্তি দিয়েছেন, আনন্দ দিয়েছেন, প্রেম দিয়েছেন আর প্রত্যাশা দিয়েছেন। প্রত্যাশা দিয়েছেন, আগে মানুষের জীবন মৃত্যুর ছাড়া, মৃত্যুতে শেষ হয়ে যেত, কিন্তু যীশু খ্রিস্টের বলিদানের দ্বারা আমরা অনন্ত জীবন পেয়েছি। এই জন্যে সকল মানব জাতির জন্যে এই সভা হচ্ছে মহা আনন্দের সুসমাচার। এটা হচ্ছে সুসমাচার। আগে মানব জাতির মধ্যে কুসমাচার ছিল, যীশু খ্রিস্ট আসার পরে সেটা আমাদের জীবনে সুসমাচার হয়েছেন। আর মানুষের মধ্যে আর ভয় নেই, কেন কি যীশু খ্রিস্ট উদ্ধারকর্তা রূপে আমাদেরকে সহায় করার জন্য এসেছেন।
Thank you.
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.